হর হর মহাদেব, জয় হিন্দ। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা তিন বন্ধু মিলে এখানে খাবার দিচ্ছি, বাকি সবাই মিলে আমরা এখানে খাবার দিচ্ছি। এনারা অনেক দূর থেকে এসেছে আমাদের এই আজিমগঞ্জ সদরঘাটে পুজো করতে, গঙ্গায় স্নান করে সূর্যদেবকে পুজো করার জন্য। তো আমাদের এই জায়গাটার নাম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ আজিমগঞ্জ সদরঘাটে। তো এনাদের বাড়ি অনেক দূরে, দূর দূরান্ত থেকে এই আজিমগঞ্জে এনারা এসেছে। গত 2-3 বছর ধরে খুব একটা ভালো সেবা ছিল না। এই 2026-এর প্রথম দিকেই এবার সেবাটা ওনারা ভালো পাচ্ছে আমার মনে হয়। তো এরা যেন এইভাবে সারাটা বছরই এরা যেন ভালো সেবা পাক। তো এইভাবে মানুষের পাশে থেকেও মানুষদেরকে এভাবে সেবা দাও, যেন মানুষরা আরও আসে। তোমরা দেখতে পাচ্ছ লুচি আলুর দম বলে দিচ্ছি। এই যে এটা হচ্ছে মেলা একটা, এটা হচ্ছে মেলা, বড় সড়ো কোনো মেলা বসেছে এখানে। এখানে তোমাদের এখানে মেলা দেখো, তিরপাল বিক্রি হচ্ছে, তারপরে ফল মূল, এই যেটা কাঁচামাল, কত লোকজন তোমরা দেখো ভালো করে। এটা আমি চাইছি যে আমরা সবাই চাইছি যে এটা কুম্ভের মতো হয়ে যায়, কুম্ভের মতো সেম জিনিস এরকমই হয়। আর এখানেও আজিমগঞ্জে যেন কুম্ভের মতো যেন মানে প্রতিষ্ঠা হয়, এই কুম্ভের মতো প্রতিষ্ঠা আজিমগঞ্জে হলে এই আজিমগঞ্জটার নাম উজ্জ্বল হবে। তোমরা দেখতে পাচ্ছ এই যে কাঁচামাল, এই যে ডাব, ভ্যানের মধ্যে ডাব বিক্রি হচ্ছে। এখানে নেশা জাতীয় জিনিস, গুটকা ফুটকা, বিড়ি সিগারেট এগুলো বিক্রি হচ্ছে। মাঠের ভিতর দেখতে পাচ্ছ এনারা মাঠে আছে, বিশ্রাম নিচ্ছে। এখানে পুজো, গান বাজনা সব রকম হচ্ছে। এ কলার দোকান, এই যে এখানে মিঠাইয়ের দোকান, গজা, নিমকি, জিলেপি। দেখো তোমরা দু সাইডে প্যান্ডেল দেখো, দু সাইডে মেলার প্যান্ডেল দেখো। এটা হচ্ছে জামা প্যান্ট, এটা হচ্ছে জুতো, 50 টাকা, 40 টাকা, 80 টাকা বলা জুতো পাওয়া যাবে এখানে। এটা হচ্ছে জামা প্যান্টের দোকান, এটা হচ্ছে গোপাল ঠাকুরের দোকান। এই যে দেখতে পাচ্ছ গোপালের জিনিস, এগুলো এটা গোপালের ঠাকুরের দোকান। এটা হচ্ছে মেয়েদের যাবতীয় জিনিস এখানে পাওয়া যাবে, কানের দুল, এটা হচ্ছে বাচ্চাদের খেলনা। দেখো এই যে বাসুদা চার মাথা মোড়ে দেখো কত লোকজন, কত সুন্দর লাগছে। রাত্রি তখন বাজে 2টো 1টা বাজে। দেখো কত সুন্দর লাগছে দেখো। এটা হচ্ছে মিষ্টির দোকান, এই যে লাড্ডু, পোস্ত মিষ্টি, চমচম মিষ্টি, প্যাড়া। এই দেখো ঠাকুর নিয়ে যাচ্ছে ওনারা বাজনা বাজাতে বাজাতে।
এখানে তিরপালও বিক্রি হচ্ছে, বড় বড় তিরপালও এই মেলাতে বিক্রি হয়। আর এই মেলাতে সব কিছুই পাবেন আপনারা, হাতের কাছে পাবেন, কোথাও দূরে আপনাদেরকে যেতে হবে না। যারা আমাদের এই মাঘী পূর্ণিমাতে আজিমগঞ্জ সদরঘাটে আসো গঙ্গার ধারে, তাদের। এটা হচ্ছে খাবারের দোকান, মুড়ি, ভুজিয়া, চপ, বেগনি। এখানে খালি টপও বিক্রি হয় এমনকি। দেখো, এই একটা জুতোর দোকান চলে এলাম, এই যে জুতোর দোকান। এখানে বাসনের হাঁড়ি কড়াই খুন্তির দোকানে যায়। তোমরা বন্ধুরা দেখতে পেলে। চলো বন্ধুরা, এবার হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল, জয় হিন্দ।